স্যার, কিছু মনে না করলে একটা কথা বলি।
হ্যাঁ বলো।
স্যার, এই পরিবেশটা আমাদের সাথে আসলে যাচ্ছে না।
হ্যাঁ তুমি ঠিকই বলেছো, ইনফ্যাক্ট এই পোশাকটাও পরিবেশের সাথে যাচ্ছে না। একটু ওয়েট করো, এটা একটু ধরো,
স্যার, আপনি এ কি করছেন?
দাঁড়াও বলছি। তোমার জুতাটা একটু দাও তো। শোনো, আমি আমার বন্ধুর সাথে দেখা করতে যাচ্ছি, ও পেশায় একজন দারোয়ান।
কি, আপনার বন্ধু একজন দারোয়ান? ঠিক আছে স্যার, মানছি আপনার বন্ধু একজন দারোয়ান, কিন্তু এগুলোর মানে কি?
তুমি এখানে ওয়েট করো, আমি ওর সাথে দেখা করে আসি, তারপর তোমার সকল প্রশ্নের উত্তর আমি দেব, ঠিক আছে?
জি স্যার।
তুমি তাইলে থাকো এখানে।
এই শহরের সবকিছু চেঞ্জ হয়ে গেল, শুধু আমি বাদে। আগেও দারোয়ানি করতাম, এখনো দারোয়ানি করতেছি।
আরে বন্ধু, আরে বন্ধু, আমিও চলে আসলাম।
আর তুই আসিস, বস বন্ধু বস।
বন্ধু, তোকে দেখতে না পারলে না আমার ভালো লাগে না।
আমারে না দেখলে ভালো লাগে না নাকি কোনো কাজ নেই তা বসতে আসলি?
তুই যে কি বলিস না বন্ধু।
বন্ধু, তা সকালে কিছু খাইয়ে আইছিস?
না রে বন্ধু, সকালে তো কিছুই খাইনি। তা তুই বন্ধু কিছু খাইছিস?
আমার আর খাওয়া, এই মাসে এখনো বেতনই পাইনি।
বন্ধু, আমি জানতাম তুই কিছু খাইসনি, তাই তোর জন্য সিঙ্গাড়া নিয়ে আসি। বন্ধু দেখ, তুই খাইস নি।
আচ্ছা থাক, আমি পরে খাবো না বন্ধু।
আচ্ছা বন্ধু। বন্ধু চলি রে, দেখি কোনো কাজ মাজ পাই কিনা।
আচ্ছা বন্ধু, সময় সুযোগ পেলে আসিস আবার।
আচ্ছা বন্ধু, দেখাবে না বন্ধু।
আচ্ছা বন্ধু।
এ কি দেখলাম, আপনার বন্ধু পেশায় একজন দারোয়ান, কিন্তু আপনি তার সাথে এরকম স্বাভাবিক জীবনযাপন করলেন।
চলো যেতে যেতে তোমাকে সবকিছু খুলে বলছি। তুমি জানতে চেয়েছিলে না তার কারণ কি? আসলে তার কারণ হলো আমার বন্ধু একজন গরিব মানুষ, সে পেশায় একজন দারোয়ান, আর আমি হঠাৎ করে কোটিপতি হয়ে গেছি। এখন এই অবস্থায় এই পোশাকে যদি তার সামনে যায় তো ও আসলে আমার সাথে মিশতে স্বাচ্ছন্দ্য বোধ করবে না, কারণ ও ছিল আমার ছোটবেলার বন্ধু। এই জন্য আমি স্বাভাবিক পোশাকে ওর সাথে দেখা করি।
কিন্তু স্যার, এভাবে আর কতদিন? আপনি চাইলে তাকে সাহায্য করতে পারেন।
হ্যাঁ করব। আসসালামু আলাইকুম। হ্যাঁ হ্যাঁ, আপনি অফিসে ওয়েট করেন, আমি এখনই আসছি। আচ্ছা শোনো, এখন তাড়াতাড়ি অফিসে যেতে হবে। আর তুমি কি যেন বলছিলে সাহায্য করতে, সাহায্য করব, সবে তো কেবল নাটক শুরু, তুমি আরেকটু ওয়েট করো, সবকিছু আস্তে আস্তে দেখতে পারবে। ম্যানেজার সাহেব, আমি আপনাকে একটা নাম্বার দিচ্ছি, আমি আপনাকে যা যা করতে বলবো আপনি ঠিক তাই তাই করবেন।
জি স্যার।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
আমি বাংলাদেশ ফাইন্যান্স অ্যাসোসিয়েশন বোর্ড থেকে বলছি। আমাদের ফাউন্ডেশন থেকে কিছু অসহায় দরিদ্র মানুষের মাঝে অর্থ প্রদান করা হচ্ছে, আর আপনি পাচ্ছেন আমাদের পক্ষ থেকে দশ লক্ষ টাকা।
বলছেন কি, আমাকেও দেওয়া হচ্ছে?
হ্যাঁ, আপনি পাচ্ছেন দশ লক্ষ টাকা। ইতিমধ্যে মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে ফোনে পৌঁছে গেছে। যে টাকাটা আপনাকে পাঠানো হয়েছে সেটা আপনি সঠিক কাজে ব্যবহার করবেন। ধন্যবাদ।
ওরে, এতগুলো টাকা আমি পেয়েছি! এতগুলো টাকা দিয়ে তো আমার সকল সকাল পূরণ করতে পারবো আমি।
বন্ধু,
এইভাবে এসে জড়িয়ে ধরলি কেন?
বন্ধু আমিও জেনে গেছি তুমি সরকারের থেকে দশ লক্ষ টাকার অনুদান পেয়েছো।
তুইও জেনে গেছিস, আসলে জানারই তো কথা। এখন আমার লেভেল অন্যরকম, আমি তো আর আগের মতো নেই। আগে ছিলাম দারোয়ান, এখন হয়েছি বড় লোক। আর তোর সাথে এইভাবে রাস্তা দাঁড়িয়ে কথা বলা আসলে আমার যায় না। তোর পোশাক দেখ আর আমার পোশাক দেখ, তুই আছিস গেঞ্জি আর লুঙ্গি পরে, আর আমি আছি কোট আর শু পরে।
হ্যাঁ বন্ধু, তোকে তো খুব সুন্দর লাগছে। আমি আসলে তোকে এভাবেই দেখতে চেয়েছিলাম।
এইভাবে দেখতে চেয়েছিলাম মানে? এ টাকাটা তুই দিসনি আমাকে, এ টাকাটা দিয়েছে সরকার, গভর্নমেন্ট আমাকে দিয়েছে। যেভাবে কথা বলছিস মনে হচ্ছে টাকা তুই আমাকে দিয়েছিস। এখন আমার লেভেল অন্যরকম, আর আমার আমার তোর সাথে এভাবে রাস্তায় দাঁড়িয়ে কথা বলা আসলে যায় না। আমার পোশাক দেখ আর তোর পোশাক দেখ, তুই তো গরিব।
বন্ধু, তুই এভাবে কেন কথা বলছিস? আমরা একসাথে বড় হয়েছি, কত স্মৃতি আছে আমাদের। দামি পোশাক তোর গায়ে থাক বা আমার গায়ে থাক, তাতে কি যায় আসে?
কি বললি তুই? কি যায় আসে মানে? অনেক কিছু যায় আসে। তুই না কখনো আমার মতো দামি দামি পোশাক পরতে পারবি না। এই দাঁড়া দাঁড়া এক মিনিট, তুই কি আমাকে দেখে হিংসা করছিস যে টাকাটা তুই না পেয়ে আমি পেয়েছি? বুঝেছি। এই সর সর, কি করছিস এগুলো? কোথা থেকে এসেছিস না এসেছিস, হাতে কি ময়লা আছে না আছে? এই পোশাকটার দাম জানিস কত? পাঁচ হাজার টাকা। আর তুই কোথা থেকে এসে আমার গায়ে হাত দিচ্ছিস? আর হ্যাঁ শোন, আজকের পর থেকে তুই আর আমার সাথে এইভাবে দেখা করবি না, কারণ আগে তুই আমার বন্ধু ছিলি, এখন আর নেই। তুই গরিব, গরিবই থেকে যাবি, কখনো আমার লেভেল আসতে পারবে না। আর এখন তো আমি বড় লোক, তোর মতো মানুষের সাথে আমার নাম এসাটাই বেটার হবে। হাতে ময়লা লেগে গেল নাকি আবার?
আমাদেরও এমন বন্ধু আছে যাদের অবস্থা ভালো হলে পরিবর্তন হয়ে যায়, বন্ধুদের আর খোঁজ রাখে না। তারা আসলে আমাদের আদৌ বন্ধু ছিল না। তাই বন্ধুত্বের জন্য সবকিছু সবসময় উজাড় করে দেয়া উচিত নয়। প্রকৃত বন্ধু শুধুমাত্র বিপদের সময় চেনা যায়। সত্যিকারের বন্ধু পাওয়া আসলেই ভাগ্যের ব্যাপার। তাই বন্ধু হয়ে সত্যিকার বন্ধুর মর্যাদা অবশ্যই দেওয়া উচিত। আর আমাদের এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।